গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো নতুন ভিডিওয়ে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমার মায়ের শরীরটা ভালো নেই বলে আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। আর আমাদের যে হাতে হাতে কাজ করেছে হেল্পিং হ্যান্ড মাসিটাও আসেনি, তার জন্যও আমাকে কাজগুলো করতে হচ্ছে। এই যে শাড়ি টাড়িগুলো ধোবো, জামা কাপড়গুলো তুলবো। তো চলো তোমাদের সঙ্গে একটু কথা বলতে বলতে কাজগুলো করে।
তো দেখো এই যে শুকনো জামা কাপড়গুলো রোদে দিয়েছিলাম, এগুলোকে তুলে নিলাম, কারণ রোদে দেওয়া জামা কাপড়গুলো না স্নান করে উঠে পরতে খুব ভালো লাগে আর ফ্রেশ লাগে একটা রোদে জামা কাপড়গুলো পরতে। আর তখন তো তোমাদেরকে বললাম যে আমাদের হেল্পিং হ্যান্ড মাসিটা আসেনি, আমাকে কাজ করতে হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে দিদাও একটু হেল্প করে দিচ্ছে। আর উঠোনে একটু ঘুরে বেড়াচ্ছি, কারণ সকালবেলা আজকে আর আমার জগিং করাও হয়নি, তাই গাছগুলোকে দেখছি আর ঘুরেও বেড়াচ্ছি। আর ওদিকে ফুলের দিকগুলো তো বেশ খুব সুন্দর লাগছে, ভাবছি জল দেবো আজকে, তাও জল দেওয়া হচ্ছে না, নানা রকম কাজে ব্যস্ত। এই দেখো ফুলগুলোকে তোমাদেরকে দেখাচ্ছি, বলো তো এটা কী ফুল? অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই ফুলগুলোকে একটুখানি গুঁজে নিলাম, জাস্ট একটুখানি স্টাইল মাইল করে নিচ্ছি। তো যাই হোক, ছোটোতে যখন আমরা অসুস্থ থাকতাম তখন তো সেই কাজগুলো তো মাই করে দিত আমাদের সব কাজগুলো, জামা কাপড় ধোয়া, খাওয়ানো, পরিষ্কার রাখা সব করে দিত তখন। তাহলে আজকে যখন আমার মায়ের শরীরটা খারাপ, তখন কেনই বা যেটুকু পারি সেইটুকু কাজগুলো করবো না? হয়তো খুব একটা ভালো করে পারি না, তো তবুও তো চেষ্টা করবো যে মায়ের হাতে হাতে কাজগুলো করার। কারণ মা যখন আজকে শুয়ে আছে, আর মায়ের আমার সুগারটা নিয়ে খুব মানে জাস্ট কষ্ট হচ্ছে। তোমরা অবশ্যই আমার মায়ের জন্য প্রার্থনা করো যাতে আমার মা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অবশ্যই কালকে আমি মাকে ডাক্তার দেখাবো। তো তার মধ্যেও আজকে আমাকে আবার কলেজও যেতে হবে, কলেজে কিছু কাজও আছে, মানে প্রজেক্ট জমা দেওয়া আছে। তো তার মধ্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজগুলোকে কমপ্লিট করে নিচ্ছি। এই যে মায়ের শাড়িগুলোকে ধুয়ে নিলাম, যে মা সকালবেলা শাড়িটা চেঞ্জ করলো, আমি সব ধুয়ে টুয়ে নিলাম, এবার মিলে দিচ্ছি। আর ওদিকে আমাকে আবার রান্নাটাও করতে হবে, কারণ মা অসুস্থ, মাকে সকালবেলা ভাতটাও দেবো। মা সকালবেলা ভাত খায় না, আমরা কেউ ভাত খাই না। আর ভাতটা দেবো কারণ মায়ের জাস্ট শরীর মানে শরীরটা মানে খুবই দুর্বল হয়ে গেছে, তার জন্য মায়ের এই ভোরবেলা থেকে শরীরটা খারাপ করছে। আর যা গরম, আর এই দেখছো না যে আমাদের উঠোনটায় রোদ কিন্তু পড়েছে, খুব একটা বোঝা যাচ্ছে না, মানে খুবই রোদের তাত। আমাদের যখন থেকে সূর্য ওঠে তখন থেকে জাস্ট রোদের তাত। এই যে জামা কাপড়গুলো টুকটুক করে ভাঁজ করে নিচ্ছে। আর ও দেখো আমার পাশেই, খাটের পাশেই দেখো মা শুয়ে আছে, মানে মা উঠতেই পারছে না, উঠলেই মাথা ঘুরছে, শরীরটা খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। তোকে মাকে বললাম, মা তুমি শুয়ে থাকো, আমি ততক্ষণ কাজগুলো করে দিচ্ছি। আর মা বলছে, না মিঠাই আমি শুয়ে আছি, খুব খারাপ লাগছে, তুই তুই এখানে করছিস, কী করবো বলো, কাজগুলো তো করতেও হবে। আমার মাকে আমি বলেছি সবসময় তুমি শুয়েই থাকো মা, আপাতত সুস্থ থাকবে। তো কাজগুলোকে করছি টুকটুক করে। আর ওদিকে তো তাড়া হচ্ছে, আমাকে কলেজে বেরোতে হবে, দিদা ওদিকে পুজোগুলোকে করছে। আর মনটা খারাপও লাগছে যে কখন আমার মা সুস্থ হবে, কি বলবো।
বলো, মা তো অসুস্থ হয়ে থাকলে ভালো লাগে না। মা কেন, পরিবারে যে কজন সদস্য সে কজনই যদি অসুস্থ হয়ে থাকে না, খুবই খারাপ লাগে। আর ওরকম করে মা শুয়ে আছে, মানে আমার মনটাও খুব খারাপ করছে। আমার মা মানে সকাল থেকে রাত পর্যন্ত কখনো শুয়ে থাকে না। হ্যাঁ, বিকালবেলা একটু রেস্ট করে, সে তো সবাই রেস্ট করেই। আর এই যে শরীরটা খারাপ হলে না, আমার বড্ড মনটা খারাপ করে যে মায়ের এরকম করে শরীরটা খারাপ হচ্ছে। আর ওদিকে দিদাও বলছে যে, দিদাও এক মানে দিদারও মনটা খারাপ করছে যে মায়ের জন্য এরকম করে হচ্ছে বলে। তো আমিও আমার জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। তো এদিকে আমি রান্নাঘরে চলে এলাম। তখন তোমাদেরকে বললাম না যে ভাত করব। তো তার আগে মায়ের, এমনিতেও আমরা সবাই সকালবেলা ডিম সেদ্ধ করে, তার জন্য মায়ের জন্য ডিমটা সেদ্ধ করে নিলাম। আজকে আর আমরা খেলাম না, কারণ রোদের মধ্যে বেরোতে হবে বলে আর ডিমটা খেলাম না। কারণ রোদে রোদে যদি ডিম খেয়ে বেরোই না, তাহলে বড্ড গ্যাস অম্বল হয়ে যায়। তো মায়ের ডিমটা মানে মা যে সকালবেলা যে ডিমটা খাবে সেটাই আমি সেদ্ধ করে নিলাম। তো অনেক কটাই ডিম আনা হয়েছে খাবো বলে। তো যাই হোক, সেগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। ওদিকে মায়ের ডিমটা সেদ্ধটা বসিয়ে দিলাম। আর ওদিকে দেখতে পাচ্ছেন যে হাঁড়িটা রাখা আছে, তখন বললাম না যে ভাতটা করবো, ওই ভাতেরই ব্যবস্থাটা করা হচ্ছে। এই যে একেবারে দুপুরবেলাকার ভাতটাও বসিয়ে দিলাম। আর এদিকে দিদাও খাবে, মাও খাবে, তারও ভাতটা বসিয়ে নিলাম, তাহলে একটু হেল্প হবে বলে। আর দিদাকেও সেরকম রান্না করতে হবে না, আমি যদি করে যাই তাহলে হেল্পও হবে, আর দিদা টিফিনে খাবে সেটাও খেয়ে নিতে পারবে। আর এবার আমি ভাতের চাল কটাকে ওখান থেকে ধুয়ে নিচ্ছি, কারণ ধুয়ে নিয়ে এবার আমি ভাত কটাকে বসিয়ে দেবো। আর দিদাকেও সকালবেলা একটু ভাতই দিলাম, কারণ যাতে দিদার গ্যাস অম্বলটা না হয় অন্য কিছু খেলে। অন্য কিছু খেলে তো দিদার আবার গ্যাস অম্বল হয়ে যায়। আর ওদিকে ডিমটাকে সেদ্ধ হচ্ছে বলে একটু হ্যাঁ দেখে নিচ্ছি। আর ওদিকে চাল কটাকেও ছেড়ে নিই। তো আমার চাল টাল ছাড়া হয়ে গেল এবং তাড়াতাড়ি কাজগুলোকে সেরে নিচ্ছি, কারণ আমাকে কলেজ বেরোতে হবে বলে।